Masters পাশ করে চাকরি না পেয়ে লিজ জমিতে গড়ে তোলেন কৃষি খামার। কৃষি গবেষকদের উদ্ভাবিত নাশপাতি, আপেল ও পেয়ারার সংমিশ্রণে তৈরি বীজবিহীন পেয়ারা জাতের সন্ধান পান। এই পেয়ারার আবাদ ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে জেলার বাইরেও। জীবনকাল বেশি হওয়ায় এর বাণিজ্যিক সফলতা দেখছেন কৃষি কর্মকর্তারা।
এটা আমাদের বাংলাদেশের যে কৃষি গবেষণা কেন্দ্র রাঙামাটি, ওনাদেরই আবিষ্কার। এটার মধ্যে আপেল, নাশপাতি এবং পেয়ারা এই তিনটারই স্বাদ পাবেন, কারণ তিনটা জিনতন্ত্রকে একত্রে করে এই জাতটি আবিষ্কার করছে।
নাটোর সদর উপজেলার মাফিজুল ইসলাম রাঙ্গামাটির হলিকালচার সেন্টার থেকে একশোটি চারা সংগ্রহ করে গড়ে তোলে বাগান। বীজবিহীন পেয়ারার আবাদে খরচও অনেক কম। এছাড়া পেয়ারাটি সম্পূর্ণ বীজবিহীন হওয়ায় ভোক্তাদের কৌতূহলের কারণে বাজারে এর চাহিদাও রয়েছে ভালো। এদিকে বাগান দেখতে এসে উচ্ছ্বাসিত হচ্ছেন এলাকাবাসী। তারা জানান, বীজবিহীন এই পেয়ারার গুণগত মান অনেক ভালো হওয়ায় এবং এর চাষ দেশব্যাপী ছড়িয়ে দেওয়া গেলে কৃষক ও ভোক্তারা উপকৃত হবেন।
অনেক টেস্ট, এটা বিচি নাই, বিচি ছাড়া পেয়ারা অনেক টেস্ট।
এই পেয়ারাটা হলো বিসি বিহীন, বিসি ছাড়া। যখন এটা আমরা শুনি আমরা আগ্রহ সহকারে আসি দেখতে। আমরা তো প্রথমে বিশ্বাস করি নাই, পরে যখন বাগানে সচক্ষে এসে দেখলাম যে আসলে পেয়ারাটা যখন কাটলাম দেখলাম একটাও বিসি নেই। আর পেয়ারাটা খেতে অনেক সুস্বাদু, অনেক মিষ্টি, প্লাস পেয়ারাটা মচমচে খেতে। এটা সচরাচর ছোট থেকে মুরব্বী সবাই খেতে পারবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা জানান, কৃষি বিভাগ সার্বক্ষণিক তার সঙ্গে যোগাযোগ করছে।
যে কৃষক আছে মাফিজুল, উনি একটা বাগান করেছেন, সেখানে অনেক পেয়ারা হচ্ছে, আকর্ষণীয় পেয়ারা, অনেকে যাচ্ছেন বেড়াতে, পেয়ারা খাচ্ছেন, মজা পাচ্ছেন, নতুন নতুন বাগান তৈরি করার আগ্রহ প্রকাশ করছেন। আমাদের সফলতা এই জায়গায়। আমরা চাচ্ছি এই সমস্ত তরুণ, নতুন উদ্যমী, উদ্যোগী, উদ্যোক্তা যারা আছে তারা যাতে আমাদের সাথে যোগাযোগ করে, আমরা এই প্রযুক্তিগুলো তাদের কাছে দেব। আমরা চাই তারা লাভবান হোক এবং কৃষকের মুখে হাসি ফুটুক।
প্রচলিত থাই পেয়ারা জাতের জীবনকাল সর্বোচ্চ পাঁচ বছর হলেও বাড়ি চার পনেরো থেকে বিশ বছর পর্যন্ত ফল দিতে সক্ষম। তাই এই পেয়ারা চাষ দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার আশা কৃষি বিভাগ সহ সংশ্লিষ্টদের। নাটোর থেকে গোলাম রাব্বানির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, ফারজানা আমিন, Kaler Kantho.